মা, ডাক্তারখানা দিয়ে কখন আসলে?
এই তো এলাম, এই এসে বসে এই মোবাইলটা দেখছি।
ডাক কি বললো ডাক্তার?
ডাক্তার কি বলবে, ডাক্তার যা বলার বলে। আমার কি ডাক্তারের কথা শুনলে হবে? একটু গন্ডগোল করলাম, আরে রেস্ট নিতে বলছে, রেস্ট নিলে কি হয়? তাহলে
তাহলে তুমি এই শ্যামা সম্পর্কে কিছু একটা বলো শুনি।
কি
শ্যামা,
ওই যে শ্যামার গানটা, শ্যামার কি বলবো বলতো,
বলো না কিছু।
শ্যামার সম্বন্ধে কি বলবো? পঞ্চাশ বাহান্ন বছর আগে আমি কি বলবো, দাঁড়া শ্যামা সম্বন্ধে কি বলবো, তাহলে একটু দাঁড়িয়ে বলি। বন্ধুরা, শ্যামার সম্বন্ধে বলছে, অনেকদিন থেকে বলছে মা এটা শ্যামার নাচ করো। আমি নাচ করতে পারবো না, আমার ছোট ছেলে তাহলে রাগ করবে, ও চায় না ওর মা রাগ করুক। আর কি বলবো, ওর দাদার ভয়ে কিছু বলতে চায়, বলতে পারে না। ও দাদাকে অস্বাভাবিক ভালোবাসে, ভয়ও পায়, সেহেতু ও আমার সম্বন্ধে আর কিছু বলতে চায় না। যেহেতু দাদা আমাকে সব কিছু দিয়ে দিয়ে দিয়েছে, পারমিশন দিয়ে দিয়েছে, কিন্তু নাচ আমি করতে পারবো না একটা। দ্বিতীয়ত আমার কোমর ভালো না, হাঁটু ভালো না। আর আমি যে নাচটা করব, এখনকার মেয়েদের টিনেজারদের যা নাচ দেখি, সে এত অপূর্ব, আমি ওই নাচ করতে পারবো না বন্ধুরা। আর এমনিতে আমার শরীর ভালো না, তারপর কালকে খাটাখাটি গেছে, প্রচণ্ড খাটাখাটি গেছে। আমার ছোটো বৌমা খুব হেল্প করেছে বলে আমি কিছুটা পেরেছি, ঠিক আছে। অনেক দিন থেকে বলছে, তা আমি বলছি যে তাহলে তুই কিছু হ, আমি তাহলে বজ্রসেন হয়ে দেখাবো। ও তো শুনছে না, ও আসতে চায় না ফ্রন্টে। ঠিক আছে, আমি বাহান্ন বছর আগেকার এ হয়তো অনেক কিছু ভুলে গেছি, কালচার নেই বা ওর মধ্যে নেই, হুম ওকে ধরিস, ওই জন্য বলছি। শ্যামা, শ্যামার জীবনে দুটো পুরুষ, আমি ছোট্ট করে বলছি, শ্যামার জীবনে দুটো পুরুষ এসেছিল, একটা হচ্ছে উত্তীয় আর একটা হচ্ছে বজ্রসেন। বজ্র, আমি ছোট করে বলছি, আবার বলছি, বজ্রসেন যখন কারাগারে ছিল তখন ব্যর্থ উত্তীয় ব্যর্থ হয়ে, শ্যামার এতে ব্যর্থ হয়ে ও কি করেছিল, ওই চোর অপবাদটা নিয়ে ও মৃত্যুবরণ করেছিল। তারপরে বজ্রসেনকে যখন এর থেকে ছাড়া ছাড়া পেয়েছিল, তখন বজ্রসেন শ্যামার কাছে শুনতে চেয়েছিল গানের ভাষায় যে তুমি এরকম অসাধ্য সাধন কি কী জন্যে করলে। তখন শ্যামা বলেছিল যে আজকের বালক উত্তীয় যদি মানে এই চোর বদনামটা নিয়ে সে মৃত্যুবরণ করেছে। তখনই রেগে গিয়ে আমি একটুকুনি, এক্সপ্রেশনটা আমার ভুল হতেও পারে আর এ হতেও পারে, আমি একটুকুনি দেখাচ্ছি।
বজ্রসেন তখন প্রচণ্ড রেগে গেছে যে আজকে ওর জন্য ওই মানে উত্তীয় মারা গেছে। যাই হোক, সেটা আমি একটুখানি দেখাচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি। কাঁদিতে হবে রে রে পাপিষ্টা, জীবনে পাবি না শান্তি, ভাঙিবে ভাঙিবে কুলসিনীর বজ্র আঘাতে, কাঁদিতে হবে রে রে পাপিষ্টা।